সোদপুর থেকে আমাদের কাছে এক চাচা এক চাচি এসেছে, ওনারা কিছু পুরোনো কয়েন নিয়ে এসেছেন, সেগুলো দেখাচ্ছে, আমরা দেখছি। দর্শকদের বলছি, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ভালো করে ভিডিও দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। কোনো ভিডিও স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছুই বুঝবেন না। এই যে 5 টাকার এই কয়েনগুলো দেখাচ্ছি, দেখুন এই যে 5 টাকার কয়েন, ভালো করে আপনারা দেখবেন, এগুলো হচ্ছে 5 টাকার কয়েন। এটাও কিন্তু সাল কিন্তু 2000 দেখুন 8, এই দেখুন 2008 সাল রয়েছে লেখা, ভালো করে দেখুন। কোনোটা আবার হয়তো 2007ও রয়েছে। এই যে 5 টাকা, এটা কিন্তু দেখুন, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জলের ঢেউ দেওয়া, দেখুন 5 রুপিয়ে। এই কয়েনগুলো কিন্তু দামি নয়, স্টিলের যে 5 টাকার কয়েনটা দামি, সেটা ভালো করে আপনারা দেখুন। এই যে দেখুন ক্রস দেওয়া যে 5 টাকার কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে ক্রস 5 রুপিয়ে বা 5 রুপিস, এই কয়েনটাই কিন্তু আপনাকে 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা এনে দিতে পারে। এই যে 5 টাকার কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, ভালো করে আপনারা দেখুন, সব কয়েন কিন্তু দামি নয়, আপনারা ভালো করে দেখুন এবং বুঝবেন। এই যে 5 টাকার কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ক্রস দাও। আর এই ধরনের কয়েন আপনারা কেউ মজুত করে রাখবেন না, এই কয়েনগুলো কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। ভ্যালু মানে 5 টাকা, 5 টাকা। আপনারা এসেছেন, আসুন। এছাড়াও দেখুন 1 টাকার এই ক্রস দেওয়া কয়েনের মধ্যে কিন্তু 2004 সাল এই কয়েনটা দামি, বুঝলেন চাচা? এই কয়েনটা কিন্তু দামি। এটা দেখুন এই 4 সালের ক্রস দেওয়া যে 1 টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা কিন্তু দামি। সব কয়েন কিন্তু দামি নয়, এই ধরনের কয়েন কিন্তু মজুত করবেন না। এখন এই ধরনের কয়েনের মধ্যে যে কয়েনগুলো দামি সেই কয়েনগুলো আমরা একটু দেখে নেব। ভ্যালুয়েবল কয়েন এর মধ্যে বলেছিলাম 1900, এ দেখুন এটা 1989 নয়ডা, এটা কিন্তু নয়ডা, 1988 নয়ডা যদি এই কয়েনটা হতো তাহলে কিন্তু এই কয়েনটা দামি। এই কয়েনের মধ্যে আর একটা কয়েন কিন্তু দামি আছে, সেটা কি ভালো করে শুনবেন, 1982, এই 6 গ্রাম কয়েন কিন্তু 1982 ভালো দাম আছে, 10,000 15,000 টাকা কিন্তু পাওয়া যায়। 1983 হায়দ্রাবাদ মিন্ট, যার দাম কিন্তু 8 থেকে 10 লক্ষ টাকা। 1988 নয়ডা, যার দাম কম কিন্তু 300 400 500 1000 পাওয়া যায়। 1991 নয়ডা, সেটার দামও কিন্তু ভালো, সেটা আপনারা যেমন 5,000 10,000 15,000 টাকা পেতে পারেন। আর একটা কয়েনের দাম আছে এই কয়েনের মধ্যে, সেটা হালকা দাম, ভালো লাগবে। 1986 হায়দ্রাবাদ মিন্টের 50 টাকা 100 টাকা আপনারা পেতে পারেন। ভালো করে শুনবেন, 1986 কিন্তু এই কয়েনের মধ্যে 1986 হায়দ্রাবাদ মিন্ট মানে কি থাকবে, নিচে 1986 লেখা থাকবে এবং তার নিচে স্টার থাকবে, সেটা হায়দ্রাবাদ মিন্ট, সেই কয়েনটা কিন্তু দামি এই কয়েনের মধ্যে। আর বাদ বাকি কিন্তু খুবই কমন কয়েন। কে কামরাজের একটা কয়েনে যা আমার হাতে দেখতে পাচ্ছেন, এরোর কয়েন হয়েছে, এরোর, এদিকে কিন্তু এরোর হয়েছে, মিসপ্রিন্টিং হয়েছে। এই কয়েনটা আমি কিন্তু 500 টাকা দিয়ে নিলাম। এই যে কে কামরাজের, ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন, কুমার স্বামী অর্থাৎ কে কামরাজ, 1903 থেকে 1975, এটা কি কি মিন্টের? হায়দ্রাবাদ মিন্টের। কে কামরাজ ছিলেন ভারত 1960-এর দশকে ভারতের একজন রাজনৈতিক বিশারদ। কে কামরাজের কিন্তু হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েনের দাম কিন্তু 5 টাকার কয়েনের দাম খুবই কম। কে কামরাজ অর্থাৎ কুমার স্বামী কামরাজের, যদিও এখানে দেখুন 1903 মানে ওনার জন্ম হয়েছিল 1903 সালে, 1975 1975 ওনার মৃত্যু হয়েছিল, কিন্তু কোথাও কিন্তু সালের উল্লেখ নেই। এই কয়েনটা কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক 2000 সালে তৈরি করেছিল। এই কয়েনটা কিন্তু আমি 500 টাকা দিয়ে নিলাম। এই যে কয়েনটা দেখুন, কেন 500 টাকা নিলাম, এটা কিন্তু মিসপ্রিন্টিং হয়েছে এইদিকে দেখুন, ভালো করে দেখুন। তাই এইরকম মিসপ্রিন্টিং যদি আপনাদের কাছে দেখুন, আপনারা কিন্তু এটা কিন্তু তৈরি করার সময় এটা হয়েছিল। এখন আপনারা যদি নিজেরা করে নিয়ে আসেন এইরকম, তাহলে কিন্তু আপনারা আমি কিনবো না, কারণ আমি দেখলে বুঝে যাব, হাত দিলেই বুঝে যাব যে এটা আপনারা করে নিয়ে এসেছেন। তাই এইরকম কয়েন যদি থাকে, এগুলো আপনারা আমাদের কাছে 200, 300, 400, 500 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। কি মিসপ্রিন্টিং হয়েছে দেখুন এদিকে, এই দিকটায় ভালো করে দেখবেন, কে কামরাজের যে 5 টাকার কয়েনটা এরোর কয়েন হয়েছে অনেকটা, কপার নিকেলের কিন্তু এটা এরোর কয়েন। এই ধরনের কয়েন থাকলে অনায়াসে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কিন্তু লাগে না। যারা চায় তারা কিন্তু প্রতারক। প্রতারকেরা কি করবে, রেজিস্ট্রেশন ফি হিসেবে, পারমিশন ফি হিসেবে, লাইসেন্স ফি হিসেবে বিভিন্ন রকমের মানে অজুহাত দেখিয়ে কিন্তু আপনার কাছ থেকে টাকা চাইবে। সেই টাকা কিন্তু আপনারা দেবেন না। টাকা দিলে কিন্তু আপনারা পুরো ফেসে যাবেন, কারণ প্রতারকের কাজই হচ্ছে আপনাদেরকে তাদের প্রতারণা জালে ফেলে দিয়ে আপনার কাছ থেকে কিন্তু টাকা নেওয়া। টাকা দিয়ে দিলে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হয়ে যাবে। এখন আমাদের এই চাচার একটু পরিচয় নিই। চাচা, চাচি আমাদের দিকে তাকান। চাচা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কলকাতা ঘোলা সোদপুর 24 পরগনা।
ঘোলা সোদপুর, মানে সোদপুর স্টেশনে নামতে হবে?
হ্যাঁ, সোদপুর স্টেশনে নেমে অটোয় করে যেতে।
ও, আপনার নামটা বলুন চাচা।
আমার নাম হচ্ছে মুর্শিদ শেখ।
মুর্শিদ শেখ। আপনি কি করেন চাচা?
আমি এই ব্রেড ফ্যাক্টরি পাউরুটি লাইনে কাজ করি, মিস্ত্রি।
বেকারিতে?
হ্যাঁ, এই 9 বছর বয়স থেকে 50 বছর হয়ে গেল।
কতদিন ধরে করছেন? 50 বছর। বেশ চাচা, এখানে এসে আপনার কোনো ভয় ডর লাগছে না তো?
না না, ভয়ের কোনো নেই, খুব ভালো জায়গা। এই তো নিজে কিছুটা শখের উপরে এসেছি, আমার এখানে আপনার সঙ্গে যোগাযোগ করে এসেছি।
হ্যাঁ, শখের উপরে।
আর ভয় বলে কোনো জিনিস না, এত ভয়ের কি আছে?
বেশ, যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন এখানে যারা আমার কাছে?
আসো, আসবে মানুষ মানুষের কাছে আসবে, বসবে, কথা বলবে, কত ভালো লাগবে, সুন্দর লাগবে। এটা একটা ঘোরাও হবে, আনন্দও পাবে।
ও, আনন্দ হবে।
হ্যাঁ, হুম,
চাচি কিছু বলুন
আমি কি বলবো?
না, আপনি একটু বলুন দর্শকদের যে এখানে এসে আপনি কি দেখতে পাচ্ছেন।
আমি এসেছি আমার বরের সঙ্গে, যে জায়গাটা দেখবো, বাড়ি দেখবো।
হ্যাঁ, বরের সঙ্গে জায়গাটা দেখবেন, বাড়ি দেখবো।
হুম।
আর ভিডিওতে দেখছিলেন, আর এসে তো যাকে অনেক কিছু দেখতে পাচ্ছেন তো, এখানে এসে দেখতে পাচ্ছেন তো এই যে কয়েন বা নোট সম্পর্কিত, তাই তো?
হ্যাঁ
আর চাচি যদি কেউ আসতে চায় ওখান থেকে, আসতে বলবেন তো আপনাদের মতন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
হ্যাঁ
কেন বলবো?
কেন বলবো না।
ঠিক আছে, বেশ চাচি, ভালো লাগছে আপনারা এসেছেন। কিছু চাচা আরও কিছু নোট নিয়ে এসেছেন, আমি দেখে নিয়েছি, সব নোটই আমি চেক করে নিয়েছি, তাও আপনাদের একটু দেখাই। দেখুন এই ধরনের নোট কিন্তু প্রচুর পরিমাণে আমরা পাচ্ছি। দেখুন এই যে কার সি রঙ্গরাজন, চক্রবর্তী রঙ্গরাজন, তার মনমোহন সিংয়ের সিগনেচার করা 10 টাকার নোট, 100 টাকার নোট। আর এখানে হচ্ছে YB রেড্ডির, এটা 100 টাকা। এটা চাচা দেখুন 786, মানে 786, এই ধরনের নোট কিন্তু চলবে না, এরকম 786 হলে হয় না, ডবল 786 হলে হয়। আর চাচা একটা 10 টাকার নোট নিয়ে এসছেন, এই যে দেখুন সব কটা কিন্তু 9999 রয়েছে, আর একটা নিচে 6 হয়ে গেছে। এটা যদি একই সংখ্যা হতো আমি অত নাকি চাচাকে 500 1000 টাকা দিয়ে দিতে পারতাম। দেখুন এখানে একটা 9 হলে এই 10 টাকা নোটের যে কন্ডিশন ছিল আমি এটা কালেকশনে রাখতাম। এখন মানে কি ইউনিক নাম্বার, অর্থাৎ একই নাম্বার, শুধু একটা 6-এর জন্য। দেখুন আপনারা ভালো করে দেখুন, 5টা কিন্তু 9 আছে, 5 টাইমস 9, আর এখানে একটা মাত্র 6 হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা?
এই 6-এর জন্য কিন্তু নোটটা কিন্তু সত্যি দাম, এটা দাম পেতো চাচা, অনেক টাকাই। চাচা আপনি কিছু টাকা পেতেন এটার জন্য, হ্যাঁ, কিন্তু ওটা হয়নি। আপনি যাক রেখেছেন, ভালো লাগছে আমারও খুব। শুধু একটা 6-এর জন্য সর্বনাশটা হয়ে গেল। 9 হলে, অর্থাৎ 6টা 9 থাকলেই বা 6টা 7ও থাকতে পারে, 5ও থাকতে পারে, সেই নোটগুলো কিন্তু আমরা কিনি। পুরোনো নোট হলে ভালো দাম হয়, নতুন নোটে কিন্তু আর এরকম স্টার দেওয়া নোট আপনারা আমাদের কাছে আনবেন না। আমরা কিন্তু কোনো প্রকার স্টার দেওয়া নোট কিন্তু কিনছি না, ভালো করে শুনবেন। স্টার দেওয়া নোটে কিন্তু আমাদের কাছে ভ্যালু সামান্য, মানে নেই, কোনো প্রকার ভ্যালু নেই। 200 টাকার যে স্টার দেওয়া নোট কিন্তু চলবে না। তারপরে এরকম 100 টাকার নোট, এই দেখুন চাচা নিয়ে এসছেন, না আমাদের কাছে এই ধরনের নোট চলে না। তারপরে এইরকম 50 টাকার নোট, এটা কার? এস ভেঙ্কটরমনের, দেখুন এস ভেঙ্কটরমনের সিগনেচার করা রয়েছে, 50 টাকার নোট। এই ধরনের নোট আপনাদের কাছে থাকলে আপনারা রাখতে পারেন মজুত করে। এখন দেখুন ফিউচারে হয়তো দাম বাড়তে পারে, আপাতত এই নোটের দাম আমি দেখতে পাচ্ছি না। আর স্টার দেওয়া নোট কিন্তু আমাদের কাছে দাম নেই। যদি অন্য কেউ কেনে কিনুক, তাদের কাছে বিক্রি করবেন, আমার তাতে কোনো আপত্তি নেই। বিক্রি করার জন্য কিন্তু কোনো প্রকার টাকা দেবেন না, বারবার বলছি। কেউ বললো যে এই নোটটার দাম 1 লাখ, আমাকে 200 টাকা বা 500 টাকা, 900 টাকা, 1000 টাকা দিন, দেবেন না। তাই বলছি আপনাদের কাছে এইরকম নোট থাকলে আপনারা নিয়ে দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে তো দেখাতে তো সম্পূর্ণ ফ্রি, টাকা তো লাগছে না, বা জানাও সম্পূর্ণ ফ্রি, টাকা পয়সা লাগছে না। আপনারা আমাদের কাছে আসবেন, এসে দেখাতে পারবেন। কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন। এই দেখুন 1 টাকার কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, ওনারা নিয়ে এসেছেন 1 টাকার কয়েন। এখন প্রতিটা কয়েন আমরা ধরে ধরে শুনুন, চেক না করে কিন্তু কয়েন কেউ বিক্রি করবেন না, চেক করে তবে বিক্রি করবেন। এখন দেখুন, এই যে দেখুন একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা, রাজীব গান্ধী, গান্ধী পরিবারের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তারপর এই দেখুন জওহরলাল নেহরুর, এদের কেন কয়েন বেশি পাওয়া যায়? এরা ক্ষমতায় ছিল তাই এদের কয়েন অনেক। কেউ যদি বলে থাকে দেখুন 1998 সালের এই 2 টাকার কয়েন চিত্তরঞ্জন কলকাতা মিন্টের যে 35,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা দাম দিলাম, সেটা কিন্তু মিথ্যে। এই কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে 1998 হায়দ্রাবাদ মিন্ট, অর্থাৎ নিচে স্টার থাকলে সেই কয়েনটা কিন্তু ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। ভালো দাম মানে অনেক টাকা দাম আছে সেটা, ইউএনসি কন্ডিশন হলে 35 থেকে 40 হাজার টাকা কিন্তু দাম আছে। কলকাতা মিন্টের কিন্তু কমন। দেখুন সব কয়েন কিন্তু দামি হয় না, বারবার বলবেন সব কয়েন কিন্তু দামি নয়। এছাড়া আম্বেদকরের একটা কয়েন দেখতে পাচ্ছি, এই দেখুন আম্বেদকরের কয়েন দেখলাম। আম্বেদকরের কয়েন কিন্তু মিউল হলে সেই কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন ভালো দামে। মিউল টাকারও কয়েন উনি নিয়ে এসেছেন। এইগুলো কিন্তু মিউল হয়েছে কিনা না, এগুলো কোনো প্রকার মিউল হয়নি। এটা হচ্ছে দেখুন এটা কার, জগৎগুরু শ্রী নারায়ণের 5 টাকার কয়েন। জগৎগুরু নারায়ণের জন্ম হয়েছিল কিন্তু কেরলে, জানেন এনার জন্ম কেরলে। ইনি একদিকে দার্শনিক, একদিকে কবি, একদিকে গুরু, বিভিন্ন পদে ইনি ছিলেন। তাই এনার নামে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু 5 টাকার কয়েন তৈরি করেছিল। কি 5 টাকার কয়েন? একটা কপার নিকেলের পাই আর একটা স্টিলের। এই জগৎগুরু শ্রী নারায়ণের 5 টাকার কয়েন, হ্যাঁ, জগৎগুরু নারায়ণের এই যে 5 টাকার। আর যার দেখতে পাচ্ছি এই যে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযানকে কেন্দ্র করে ভারতীয় রিজার্ভ ব্যাংক 2005 সালে যে কয়েনটা তৈরি করেছিল, এটাই সেই ডান্ডি অভিযান। এটা কিন্তু ডান্ডি মার্চের 5 টাকার কয়েন কপার নিকেলের হলে সেই কয়েনটা কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। কপার নিকেল, কপার নিকেল কোনগুলো হয় আপনাদের বুঝিয়ে দিই। এই যাচ্ছে কপার নিকেলের কয়েন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কপার। যদি এটা ডান্ডি মার্চের হতো তাহলে কিন্তু, এটা হচ্ছে দাদাভাই নবরোজি।
মহাত্মা বাসেশ্বরের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। যারা বলে থাকে যে অনেক কিছু আছে, তারা সম্পূর্ণ মিথ্যে বলছে, কারণ সেখানে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব আমরা খুঁজে পাচ্ছি না। নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা 2 টাকার কয়েন দেখলাম, 1997। এটা কিন্তু 1996, অর্থাৎ 1996 হলে সেই কয়েনটা কিন্তু দামি। ভালো করে শুনবেন, 96 অর্থাৎ 1996, 1996 সালের কয়েন কিন্তু ভালো দামে কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। 3000, 4000, 5000, 6000 এই কয়েনগুলো কিন্তু বিক্রি হয়। এখন এই কমন, এই 97 কিন্তু কমন, 97 প্রচুর পরিমাণে পাওয়া যায়। চাচারা এসেছে, ওনাদেরকে আমি আরও কয়েন দেখাবো। এই কয়েনের মধ্যে কোনগুলো দামি বা কী আছে সব বলে দিয়েছি কিন্তু 50 পয়সার মধ্যে। তা সত্ত্বেও ইন্দিরা গান্ধীর মিউল সম্পর্কে কিন্তু আমি ভিডিও করেছি। এখন দেখুন চাচা ওনারা এসেছে, এখন কিছু কয়েন আমাকে ধরে ধরে চেক করতে হবে, তারপর দাম নির্ণয় করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।